তো চলো গো স্টার্ট সোশ্যাল আইল্যান্ড। আজকে কিছু পারি আর না পারি মাল আমাকে পটাতেই হবে, কথা বলো ঠিক কিনা? তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ঢাকার কাছে সোশ্যাল আইল্যান্ডে। তো তোমরা বলো আমরা কিন্তু পৌঁছে গেছি সোশ্যাল আইল্যান্ডে। তো চলো দেখি একটাও আছে নাকি। ও ভাই কত সুন্দর, হেই লাগা লাগা পরি কি সুন্দর ধরি। আরে এখানে দেখি একটা দাঁড়িয়ে আছে, আমি তো ভুলেই গেছিলাম এটা তো। যাই হোক ওটা বেশি কিছু না, চলো খুঁজে দেখি। ও এই এই একটা যাচ্ছে রে সুন্দরী, আরে রমণী রে, আরে ভাই এদিকে দেখি আসে নাকি। ও ওরে ভাই, আরে সুন্দর ভাই, কোথায় ছিলে রমণী? খুঁজে আমি তোমাকে এখনো পাইনি। কোথায় ছিলে জানো, খুঁজে তোমাকে পাইলাম না কেন? আয় আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ও আমি বুঝেছি, ও বারো ভাতারি নাই আমার কাছে চলে আসতো। এদিক যাই দেখি আসে নাকি, আসে নাকি। এর উপরে দেখলাম কি যেন একটা মনে হলো, কি যেন একটা মনে হলো। ও ভাই কি সুন্দর, ও ভাই আমি তো দেখে ক্রাশ খেয়ে গেছি। ও ভাই, ও ভাই পুরো ঝাঁকানাকা রমণী, বাবা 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 আমি কি দেখলাম, আমি কিন্তু ভুলিনি। আরে নাজমুলের মতো সাপড়িও দুও পার্টনার বানালো, আর আমি পারলাম না কেন? যেহেতু হয়ে গেছে আগেরটা মিস্টেক, তো চলো এবার দেখি কি করা যায়। যাই এদিকে যাই এদিকে যাই, দু চোখ যেদিকে যাই আমি সেদিকে যাই। দৌড়ে দৌড়ে যেতে পথে দেখি তাহার নিজের মুখে না চোখে, যাই হোক একটাই দেখতে এলো। ও ভাই কি অনে ভাই, ওর দিকে তো আমার মোবাইল পুরো অ্যাকশানে IT যাচ্ছে। ও ভাই আমি তো পুরো ক্রাশ না খেলেও ক্রাশ খেয়ে গেছি। ও ভাই, ও ভাই, ভাই ও ভাই কি ড্রেস আপ, ও ভাই কি দেখছিস। আমি তো একে না পটায় বেরোবই না। দেখি একটা লাফ মারে সামনে আসে কিনা। ও ভাই সামনে আসছে, তার মানে হবে এইটা, আশা করি হয়ে যাবে। হ্যালো হ্যালো হ্যালো, কথা বলো, হ্যালো হ্যালো, আরে কথা করে ঠিক কিনা। হ্যালো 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 বুড়া, হ্যালো বুড়ি, হ্যালো। ও ভাই কি ড্রেস আপ, আমি তো পুরো ক্রাশ খেয়ে গেছি। হ্যালো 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 হ্যালো, আরে কথা কয় না, এ কোন কেরকেটা বুঝলাম না। হ্যালো, এই কথা ক। আরে ভাই এইটি যদি থাম্বনেলে লাগায় মিলিয়ন ভিউজ তো আসবেই না, তাই থাম্বনেলটা বানায় নিলাম। হে কথা ক, হে কথা করতে পারতেন না কি, আমি এনে গ গ করতেছি এমনি নাই। হ্যালো হ্যালো, আরে মিয়া, একটু কথা বলতেও কি গায়ে বাঁধে তোমায়? কথা কও, কথা কয়, কথা কও। ও ভাই হাই লেগছে, আমি তো শেষ। না জানি এত সুন্দর রমণী কোথায় ছিলে, খুঁজে পাইনি কেন আমি। ও ভাই কি লেখলো, আপনি এত কিউট কেন? আরে জীবনে কেউ এত সুন্দর একটা কোশ্চেন, আর কি বলবো, জীবনে নতুন কাউকে পেয়ে সব কিছুই ভুলে যাচ্ছি মনে মনে। কি আর বলবো, হয়তো এটা চেষ্টা করলেই আমি পটাতে পারি। তা আপু, আপনি কি আমার ডুও পার্টনার হতে চান? আজকে তো আমাকে ঈদের চেয়েও অনেক বেশি খুশি লাগছে। তা আপু, আপনার কি আগে কোনো ডুও পার্টনার ছিল না বা নেই? আরে তাড়াতাড়ি লেখে, আমার তো ধৈর্য সহ্য হচ্ছে না। আরে লেখে লেখে, তাড়াতাড়ি লেখ। ও ভাই নেই, তার মানে আমি একমাত্র। হারিয়ে অবস্থা ভাই, আমি তো খুশির সাথে মরেই না যাই। চলো সোজাসুজি গ্রুপে নিয়ে যেতে, বাকিটা তোমাদের বুঝিয়ে সুঝিয়ে দিই। চলো গো গো গো, এই তো আমরা চলে এসেছি। তো হ্যালো হ্যালো, আপনি কি সত্যি মেয়ে নাকি আমার সাথে প্রাঙ্ক ট্রাঙ্ক শুরু করছেন মায়া গেট আপ নিয়ে? হ্যাঁ, আরে মিয়া কথাও বলে না, ভয়েসটাও খোলে না, তা বিশ্বাস করবো কি করে? এটা বিশ্বাস করা যায় না, হয়তো বা এটা মেয়ে নাও হতে পারে, আমি বিশ্বাস করি না। হ্যালো হ্যালো হ্যালো, হেই মিয়া কথা কও। যাই হোক, জীবনে আর কি কব, কথা ঠিকই বলেছে, কিন্তু দুই বেশি আল্লাহ আপু মনে হয়। আমার আজকে এই পর্যন্ত, লাইক সাবস্ক্রাইব করে থাকো পাশে, অন্য ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিও দেখতে কিন্তু তোমরা সবাই চলে আইসে।